প্রিয় সকল কেবল এবং ইন্টারনেট পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান, আমরা sancheti ইলেকট্রনিক্সে আপনাকে আমাদের অন্যান্য প্রতিযোগীদের তুলনায় ছাড়ের মূল্যে কেবল এবং ইন্টারনেট পণ্য অফার করি। আমি জানি আপনারা আমাদের উপর আস্থা রাখতে চান, এজন্যে আমরা একবার চাঁদনি কলকাতায় অবস্থিত দূতাবাস হোটেল হাপসেশিয়ার ওয়াভিনিউয়ের কাছে আমাদের দোকানে আন, আপনি নিজেই জানতে পারবেন। হ্যাঁ, অনুগ্রহ করে কেবল তখনই আন যখন আমরা আপনাকে মানসম্পন্ন পণ্য অফার করতে পারি, কারণ আমাদের কাছে বিস্তৃত পরিসরের পণ্য রয়েছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন হে আমাদের দাম কম হলে তা অবশ্যই নিম্নমানের হবে। তবে আমি মনে করিয়ে দিতে চাই যে এটি এমন হবে না। আমাদের দাম কম হওয়ার একটি প্রধান কারণ আমাদের পরিচালনা খরচ কম এবং আমরা প্রচুর পরিমাণে ক্রয় করি। দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং কিছু অতিরিক্ত নগদ সাশ্রয় করুন এবং আপনার প্রতিযোগীদের থেকে এগিয়ে থাকুন, কারণ আমরা শিরোটেক, ডিজিশল, TP link, Belden, ইউনিহে, নেপস্টেক, এসনেট, সিগন্ডাল, শাহরুখ ভীষণ এবং আরও অনেক জনপ্রিয় ব্র্যান্ডের মতো একাধিক ব্র্যান্ডে লেনদেন করার সময় সর্বনিম্ন মূল্যে বিস্তৃত পরিসরের পণ্য এবং পরিষেবা অফার করি। আমরা আমরা বিক্রয়োত্তর পরিষেবাও প্রদান করি, এমন onu ট্রান্সমিটার, নোর, স্প্লাইসিং মেশিন, এডিএকে, ওএলটি ইত্যাদি মেরামত। তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং কাছরাই ত্রাই ডেকনো ভাবশিষ্টক্স নম্বরে কল করুন।